নমস্কার বন্ধুরা, kajal (hessel) সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম নলেন গুড়ের পায়েসের রেসিপি। ঠান্ডা তো একদম দোরগোড়ায় চলেই এসছে, আর এই সময় কার না পায়েস খেতে ভালো লাগে। এরকম যদি গুড়ের পায়েস বা পাটালি গুড়ের পায়েস বা নলেন গুড়ের পায়েস কার না খেতে ভালো লাগে। তো এখনই তো খেতে হবে, এখন নতুন নতুন গুড় বেরিয়েছে, হুম, ওর জন্যই এত সুস্বাদু হয় যে এত গুড়ের পায়েস। তো আমি দেখো কিভাবে করছি এই গুড়ের পায়েস। আর একদম দুধও কাটবে না, কিন্তু গুড় দিয়ে আমি দুধও ফুটাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আজ আমি একটু বেশি করেই পায়েস করব। তো এখানে আমি সাত প্যাকেট দুধ নিয়েছি। এখানে সাত প্যাকেট দুধ বলতে সাত প্যাকেট ঠিক না, এখানে আমি পাঁচ প্যাকেট দুধ নিয়েছি। পাঁচ প্যাকেট হিসাবে হবে তোমার দু কেজি আড়াই কেজি দুধ হবে এখানে। আর হচ্ছে এক লিটার দুধ আমি আলাদা করে পাশে ওভেনে একটু দুধটাকে শুকিয়ে গাঢ় করে নেওয়ার জন্য রেখে দিয়েছি, বসিয়ে দিয়েছি। তো এদিকে দুধ ফুটতে দিলাম, আর এদিকে দেখাচ্ছি দেখো সাত প্যাকেট দুধের জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি। এই দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে ভালো করে আগে মুছে নিয়েছি আমি, কাপড়ে করে মুছে টুছে প্যাকেটে রেখে দিয়েছি। তো এবার একটু ঘি মাখিয়ে নেব এই চালটাতে, গোবিন্দভোগ চালটাতে একটু সুন্দর করে হাতের সাহায্যে আমি মাখছি। চামচ দিয়ে এতটা চাল মাখাটা ঠিক হবে না, সুন্দর করে মানে প্রত্যেকটা চালের গায়ে যাতে ঘি লাগে সেইভাবে আমি হাতে করে মেখে নিলাম। মেখে এবার দেখো যেহেতু দুধটা ফুটে গেছে, তারপরেই কিন্তু দুধের মধ্যে চালটা আমি দিয়ে দিলাম। এই ঘি দিয়ে চালটা দিলে কি হয়, মাখিয়ে দিলে চালটা কিন্তু এই যখনই দুধের মধ্যে দিয়ে রান্না করব তার কোনো দলা পেকে যাবে না। অনেক সময় কি একটা গায়ে একটা লেগে দলা পেকে যায়, কিন্তু এটা কিন্তু সেটা হবে না। মানে যেহেতু ঘি মাখানো আছে, দুধের মধ্যে গিয়ে চারিদিকে ছড়িয়ে যাবে, ওরা নিজের মতে নিজে গোবিন্দভোগ চালটা ফুটতে থাকবে। ওর জন্যে মানে ঘিটা মাখানো।
তো বন্ধুরা দেখতে থাকো, সকলেই জানো, তবু আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ঠিক এইভাবে তোমরা গুড়ের পায়েস করে খেয়ে দেখবে। তো এখানে দেখো চারটে পাটালি নিয়েছি আমি, চারটে পাটালি গুড় নিয়েছি, কিন্তু চারটে দেবো না। এখানে আড়াইশো গ্রাম চালের জন্য আমি এখানে তিনটে নিয়ে নেব, মানে ছশো গ্রাম গুড় দেবো আমি, ছশো গুড় দেবো। ওর জন্য এখানে আড়াইশো গ্রাম চালের জন্য ছশো গ্রাম গুড়। তো এক একটা ইয়ে পাটালির ওজন দুশো গ্রাম করে, তো তিনটে দিলেই ছশো গ্রাম হয়ে যাবে। তো ওই তিনটে আমি একটু ভেঙে ভেঙে নেবো, একটু ছোটো ছোটো করে নেবো। এই দেখো চালটা কিন্তু আমার ফুটে গেছে, খুব বেশি সময় লাগেনি, পাঁচ মিনিট হার্ডলি লেগেছে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমাদের তো দেখালাম একটু চাল একটা টিপে দেখালাম, কিন্তু খুব একদম ভালো করে মানে সেদ্ধ না হওয়ার আগেই কিন্তু গুড়টা দিতে হবে। একদম সেদ্ধ হয়ে গেলে চালটা, যেমন আমরা ভাত কি দেখি, ভাত দেখার সময় তো একটু টিপে দেখে বুঝে যাই ভাত হয়ে গেছে, সেই রকমই এখানে পায়েসের চালটাও একটু হাতে টিপে দেখে বুঝতে হবে যে হয়ে গেছে। তখনই আমি এর মধ্যে গুড়টা দিয়ে দিলাম। আর ওই দিকে আমি একটা এই গ্যাসের উপরে মানে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার যেহেতু গুড়টা দেওয়া হয়ে গেছে আমার পায়েসের মধ্যে, তো এখন এই দিকে একটু এক চামচ ঘি দিয়ে হচ্ছে কিছুটা কাজু আমি দেখো কাজুগুলোকে গোটা গোটা ছিল আমি দু টুকরো করে নিয়েছি। দিয়ে এবার একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। এটা ভেজে নিয়ে এই অবস্থায় এই গুড়ের পায়েসের মধ্যে যদি দেয়া হয় না, তাহলে কিন্তু পায়েসের স্বাদই চেঞ্জ হয়ে যাবে একটু যদি এরকম ঘিয়ে ভেজে দেওয়া হয়। বন্ধুরা অবশ্যই এভাবে করে খেয়ে দেখবে, এরকম ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে, আমি এখানে কিশমিশ দিলাম না, শুধু কাজু বাদামই দিলাম। তো ভেজে নিয়ে দিলে কতটা স্বাদ হয় না খেলে বুঝতে পারবে না। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর বন্ধুবান্ধবকেও অনেক অনেক শেয়ার করে দিও। আর এদিকে তোমাদের বললাম যে ওইদিকে এক লিটার দুধ আমি একটু শুকনো করতে দিয়েছি, দেখো গাঢ় করে নিয়েছি, নিয়ে তার মধ্যে উষ্ণ গরম ছিল, এর মধ্যেই আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে গুলিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমার পায়েসটা কিন্তু একদম শেষের দিকে দেখো গুড় দিয়ে আমি মিনিমাম তিন চার মিনিট একদম ফুটিয়ে নিয়েছি ভালো করে। গুড়টা দিয়ে ভালো করে না ফুটালে চালের মধ্যে তো মিষ্টিটাই অ্যাবজর্ব করবে না, তা নাহলে তো ভাত ভাতই লাগবে। ওই জন্য একদম গুড় দিয়েও আমি চার পাঁচ মিনিট ভালো করে দেখো টকবক করে ফুটিয়ে নিয়েছি। আবার দেখো এর মধ্যে ওই গাঢ় দুধটাও একটু দিয়ে দিলাম, দুধটা একটু গাঢ় করে নিয়েছি, প্লাস ওর মধ্যে আবার একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম। তো যে কী যে স্বাদ হবে সে বলার নেই। তো আমার বাড়িতেই প্রথম এবার শীতে এই প্রথম গুড়ের পায়েস হলো, তো তাই একটু ঠাকুরকে নিবেদন না করে আমরা কেউ এটা গ্রহণ করব না, ওই জন্য একটু ঠাকুরের জন্যই তুলে রাখবো আগে, তারপরে আমরা সবাই প্রসাদ পাবো। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকে পায়েস করার নিয়মটা দেখো, আমি কতক্ষণ ধরে ফোটাচ্ছি দেখেছ, কোনো দুধ কাটবেও না কিচ্ছু না। আর গুড় দিয়ে মানে পায়েসের মধ্যে গুড় দিয়ে যদি নাই ফোটানো হয় তাহলে স্বাদ আসবেও না। অনেক সময় কি হয়, অনেকে ভয় পায় যে গুড়টা যদি দুধটা যদি ফেটে যায়, ওর জন্য হয়তো গুড়টা দিয়ে নামিয়ে রেখে দেয়, কিন্তু না, ওইভাবে পায়েসের স্বাদ আসবে না, ঠিক এইভাবেই করতে হবে। তো বন্ধুরা দেখো একদম নামিয়ে নিয়েছি, আমি তিনটে বাটি নিয়েছি, এগুলো ঠাকুরের ভোগের বাটি, এর মধ্যে তুলে নিচ্ছি। তো একটা করে তুলসী পাতা দিয়ে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করব। নলেন গুড়ের পায়েস এই বছরের প্রথম পায়েস। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এবার আসি সকল বন্ধুদের, টাটা, বাই বাই।